আমরা অনুরোধ করছি শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয় আমাদের আজকের এবারের দুর্গা উৎসবের শুভ সূচনা করছেন। তিনি সকলে করতালি দিন, আমাদের শুভ সূচনা ঘটল। আমাদের শুভ সূচনা। এবার প্রদীপটা দিন, প্রদীপটা প্রদীপ প্রজ্বলন করছেন শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয়। থাকুক থাকুক।
হাওয়া দিচ্ছে না, ফ্যানটা অফ করে দে, ফ্যানটা অফ করে দে।
প্রদীপ প্রজ্বলন করলেন শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয়। সকলে করতলা দিন। আমাদের এবার দুর্গা উৎসবের শুভ সূচনা হলো। বিধান বিশ্বাস মহাশয়কে অনুরোধ করবো একটু মঞ্চে আসুন, একটু চলো। প্রদ্যুৎ প্রদ্যুৎ বিশ্বাস মহাশয় উপস্থিত হয়েছে। প্রদ্যুৎদাকে অনুরোধ করবো আপনি আসুন। প্রদ্যুৎদা পুষ্পস্তবক নিয়ে আসুন। প্রদ্যুৎদা আপনি একটু পুষ্পস্তবক নিয়ে আসুন না। একটু পুষ্পস্তবক প্রদ্যুৎ বিশ্বাসকে প্রদ্যুৎ বিশ্বাস মহাশয়কে খুব তাড়াতাড়ি করতে হবে। প্রত্যুষা, প্রত্যুষা রায় আসো। মিঠু আসো, দেরি করা যাবে না। মিঠু এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ব্যাস, না লেখা দিয়ে স্মারক দেবে, পুষ্পস্তবক।
বলুন, ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন মিঠু পাল আমাদের বিধান বিশ্বাস মহাশয়কে। শর্মিষ্ঠা তাড়াতাড়ি প্রদ্যুৎদাকে প্রদ্যুৎদাকে ব্যাস পরিয়ে শর্মিষ্ঠা সিনহা শিকদার ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন। সকলে একটু হাততালি দাও। রেখা বল বিধান বিশ্বাসকে স্মারক প্রদান করছেন। এই ছবিটা একটু তুলে রাখ লাগবে।
ছবি তো তোলো,
এটা এদিকে ঘোরো বলি, ওদিকে একটু মঞ্চের দিক ঘোরো।
হাততালি দাও সবাই।
সকলে একটু হাততালি দিন। পুতুল মিত্র আসো, প্রদ্যুৎদাকে সকলে একটু করতালি।
ধরেছিলে ভিডিওটা? ধরেছিলে? হ্যাঁ।
দীপান্বিতা রাহা আসো, দীপান্বিতা রাহা একটু মিষ্টি।
রাজু দাস।
হ্যাঁ, এবার আমরা বিধান বিশ্বাস মহাশয়ের কাছ থেকে দুই।
নমস্কার। আজ মহাপঞ্চমীর পূর্ণ লগ্নে রামকৃষ্ণপল্লী পাথুয়া ক্লাবের পরিচালনায় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি এবং আপনাদের জনপ্রিয় পৌর প্রতিনিধি মাননীয় প্রদ্যুৎ কুমার বিশ্বাস মহাশয়, হরেন্দা একজন শুধু আজকে শুধু সঞ্চালন করছে তা নয়, হরেন্দা একটা বিশিষ্ট ব্যক্তিত্ব, বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত। আমি হরেন্দাকেও ধন্যবাদ জানাবো। এখানে পুতুলদি আছে, যদি মঞ্চে আসতে পারতে, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষ, এবং আপনারা সকলে এখানে আছেন, শর্মিষ্ঠাও আছে। যাই হোক, বৌদিরা আমায় আমন্ত্রণ করে এসছে, আর আজকে এত পুজো, তার জন্য আমি পাঁচটা টাইম দিয়েছি। তো যাই হোক, মায়ের কাছে প্রার্থনা করি এই সমস্ত অধিবাসীবৃন্দ যাতে ভালো থাকে, বাংলা ভালো থাকে, দেশ ভালো থাকে, বিশ্ব ভালো থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা। আর পাথেয় ক্লাব শ্রীবৃদ্ধি ঘটুক, আগামী দিন নিশ্চয়ই মার আশীর্বাদ থাকলে আরও ভালোভাবে পুজো হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য আমি শেষ করলাম। নমস্কার।